হাই বন্ধুরা, Anupam Chakrabarty ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আমি সিজেন্টা কোম্পানির একতারা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও এবং লাইক কমেন্টে জানিও তোমাদের <clears throat> ভিডিওটি কেমন লাগছে, তাহলে আমি আরও উৎসাহ পাবো এবং তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি দিতে থাকবো। তো বন্ধুরা, এখন আমরা শুরু করি যে আজকে সিজেন্টা কোম্পানির একতারা কী কী কাজ করবে, এর টেকনিক্যাল নেম কী, কোন পোকা দমন করবে এবং কী পরিমাণে এটা ব্যবহার করব। তো সিজেন্টা কোম্পানির একতারা টেকনিক্যাল নেম কী আছে আমরা প্রথমে জেনে নিই। থাইমক্সিয়াম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটি আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা পাঁচ গ্রাম একটি প্যাকেট। তো এই পাঁচ গ্রাম প্যাকেটটি বাজারে কুড়ি টাকা মূল্যে পেয়ে যাবে। তো এই পাঁচ গ্রাম প্যাকেটে কতটুক জল মেশাবে তারপরে আপনারা ব্যবহার করবেন। তো এই পাঁচ গ্রাম প্যাকেটে সাধারণত দশ লিটার জল গুলিয়ে এটি ব্যবহার করবে। তো এই সিজেন্টা কোম্পানির একতারা দানা আকারে থাকে। তো এই দানাগুলিকে ভালো করে গুলিয়ে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নেওয়ার দশ মিনিট বাদে এটি আপনারা ইউজ করবেন। এবার দেখতে পাবো যে তোমরা এটি যদি স্প্রে করেন, মারার পরে দেখতে পারবেন যে মিলিবাগ নামক যে পোকা থাকে সেটিকে মেরে ফেলবে। সাদা মাছি যদি আপনার গাছে উপদ্রব করে থাকে সেই সাদা মাছিকে মেরে ফেলবে। যদি আপনারা বন্ধুরা আপনাদের গাছে মাজরা পোকা দেখতে পারেন, তো মাজরা পোকাকে কিন্তু এই সিজেন্টা কোম্পানির একতারা নাশ করে। তাছাড়াও নকশা পোকা, যেমন লেবু গাছে দেখা যায় নকশা কাটে, এরা কী করে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করে, তো এই পোকাগুলোকে মেরে ফেলে। এবং দেখা যায় কিছু পাতা ছিদ্রকারী পোকা, সেই পাতা ছিদ্রকারী পোকাকে কিন্তু সিজেন্টা কোম্পানির একতারা মেরে ফেলে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলছিলে যে এটা রেড মাইট অর্থাৎ লাল মাকড়সার কাজ করে কিনা। বন্ধুরা, একতারা যে আছে সিজেন্টা কোম্পানি লাল মাকড়সা এটা কাজ করে না, তো এটা লাল মাকড়সার জন্য অতটা উপকারী না। তো তোমরা এটি ব্যবহার করলে পনেরো দিন বাদে বাদে ব্যবহার করতে পারবে। তো আর সিজেন্টা কোম্পানির এই একতারাতে মাল্টিপল কম্পোজিশন দিয়ে তৈরি, কিন্তু দেখতে পাচ্ছ কোনোটা তোমার হচ্ছে ফাইভ পার্সেন্ট রয়েছে, কোনোটা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট রয়েছে, কোনোটা one point two five percent হিসেবে রয়েছে, কোনোটা ফাইভ পার্সেন্ট হিসেবে রয়েছে, কোনোটা সিক্সটি পার্সেন্ট হিসেবে রয়েছে। তোমরা তোমরা দেখতে পারবে যে কীভাবে স্প্রে করলে বা কী করলে এই সিজেন্টা কোম্পানি।